Mana Bay water park বাংলাদেশের থাইল্যান্ড খ্যাত মানা বে ওয়াটার পার্ক, যা কিনা দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম ওয়াটার পার্ক। কিন্তু ওয়েট, এখানে যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন, নয়তো পরে আফসোস করবেন। এই ওয়াটার পার্কটি কোথায় অবস্থিত, কিভাবে যাওয়া যায়, পার্কের ভেতরের নিয়মকানুন কি কি বিষয় মাথায় রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Salma Moin Saima and welcome back to my another vlog. Mana Bay Water Park মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বাউশিয়া এলাকায় অবস্থিত। এই প্রিমিয়াম ওয়াটার পার্কটি সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। মানাবেতে ঢুকতে হলে আপনার জনপ্রতি ছয় হাজার থেকে সাত হাজার টাকা গুনতে হবে। ছুটির দিনগুলোতে আপনার আরও বেশি টাকা গুনতে হতে পারে। তিন থেকে চার ফুট বাচ্চাদের জন্য ধরা হয়েছে তিন হাজার টাকা। তবে তিন ফুটের নিচে বাচ্চাদের জন্য এখানে প্রবেশের জন্য কোনো ফি লাগবে না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটি, সেটি হলো আপনি বাসা থেকে সুইমিং পুলের জন্য আলাদা ড্রেস নিয়ে যাবেন, নয়তো আপনাকে ড্রেস কেনার জন্য আলাদা জনপ্রতি চার হাজার টাকা গুনতে হতে পারে। এটিতে বাচ্চাদের জন্য রয়েছে আলাদা কিডস জোন। অবাক করা সুন্দর এই পার্কটি দেখতে কৌতূহলী হয়ে উঠেছে অনেক মানুষ। সৌন্দর্যে ও আধুনিকতায় ভরপুর এই পার্কটিতে এলে আপনার কিছুটা সময়ের জন্য মনে হবে আপনি মালদ্বীপ অথবা ইউরোপের কোনো দেশ চলে এসেছেন। বিশাল পরিসরের এই ওয়াটার পার্কটিতে রয়েছে দারুণ দারুণ সতেরোটি ওয়াটার রাইড। বিশ্রামের জন্য রয়েছে এখানে রেস্ট রুম, যার জন্য আলাদা পে করতে হবে। এছাড়াও রয়েছে লকার সিস্টেম, প্রত্যেকটা লকারের জন্য চারশো টাকা গুনতে হবে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। Keep enjoy this video, press the bell icon, like, comment, share.